নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। এই পাকা আমের সিজনে আমরা সবাই কিন্তু পাকা আম খেতে খুব বেশি ভালোবাসি। আর এই একটা পাকা আম থেকে আমরা অনেক ধরনের সুস্বাদু রেসিপি তৈরি করে নিতে পারি। যেমন ধরুন পাকা আমের কেক, পাকা আমের বড়া, পাকা আমের ডেজার্ট, আরও অনেক কিছু। কিন্তু তারই মধ্যে অন্যতম একটা রেসিপি হচ্ছে পাকা আমের পাটিসাপটা। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুবই সহজভাবে পাকা আমের পাটিসাপটা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো পাকা আমের পাটিসাপটা বানাতে প্রথমেই লাগবে একটা পাকা আম। আমটা একদম পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। প্রথমেই আমের দুটি সাইড কেটে নেব। এবার ছোটো ছোটো করে কেটে একটা চামিচের মাধ্যমে খোসা থেকে ছাড়িয়ে নেব আর ব্লেন্ড করে নেব। আমের পাল্প রেডি করে নেব। তো এখানে আমি আমের পাল্প রেডি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এজন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি আর নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। সুজি আর ময়দাটা কিন্তু সমান সমান নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, 2 চামচ চিনি, 2 চামচ গুঁড়ো দুধ। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি আপনারা সুজি আর ময়দার পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে অন্যান্য উপকরণগুলো একটু বাড়িয়ে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে একটা উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। এতে ব্যাটারের ঘনত্বটা বুঝতে সুবিধা হবে আর পাতলা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার একটা চামচের মাধ্যমে ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এই পাটিসাপটার ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঘনত্বটা ঠিক এইরকমই হতে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে পাটিসাপটার জন্য পুরটা রেডি করে নেব। তো চুলাতে একটা প্যান বসিয়ে 2 চামচ তেল দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক বাটি সুজি। এখন সুজিটা হালকা আছে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। এতে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ভাজা সুঘ্রাণ চলে আসবে। এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপের মতো লিকুইড দুধ। এখন সুজি আর দুধ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর যখন সুজিটা ফুটে এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেব আমের পাল্প। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলাটা একদম লোতে রাখতে হবে।
এরপর দিয়ে দেব 4 থেকে 5 চামচ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। আর দিয়ে দেব 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ। এবার দুধ আর চিনিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলাটা একদম লোতে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এবার নেড়েচেড়ে আর একটু শুকিয়ে নেব, আর যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর আরও শুকনো হয়ে যাবে। এবার পাটিসাপটা বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন একটা সুতি কাপড়ের মাধ্যমে তেল লাগিয়ে প্যানটা একটু মুছে নিচ্ছি। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটার এভাবে একটু নাড়িয়ে এক চামচ দিয়ে এই চামচের মাধ্যমে গোল করে ছড়িয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেব যাতে উপরটা খুব সুন্দরভাবে হয়ে আসে। 2 থেকে 3 সেকেন্ডের মতো ঢাকা দিলেই হয়ে যাবে। এখন ঢাকা সরিয়ে আগে থেকে রেডি করে রাখা আমের পুর দিয়ে এক সাইড থেকে রোল করে নেব। তো পাকা আমের পুর ভরা একটা পাটিসাপটা আমি রেডি করে নিলাম। আর এভাবেই আমি বাকি সবগুলো পাটিসাপটা রেডি করে নেব। পাটিসাপটা বানানো কিন্তু খুবই সহজ, এমন কিছু আহামরি না। শর্ত একটাই, আপনার যে ব্যাটারটা সেটা পারফেক্ট হতে হবে। ব্যাটার যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আপনি রোল করতে পারবেন না, ফেটে যাবে। আবার যদি খুব বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে উল্টাতে পারবেন না, চিড়ে চিড়ে যাবে। আর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে চুলার আঁচটা লোতে রাখতে হবে, তাহলে খুব স্মুথ পাটিসাপটা আপনি বানাতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমাদের পাকা আমের নরম তুলতুলে পাটিসাপটা পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।